जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
অবশেষে পশ্চিমবঙ্গে SIR নিয়ে মুখ খুলল সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশন। এছাড়াও এই সাংবাদিক সম্মেলনে আরও বিভিন্ন প্রশ্ন উঠে এসছে। বিহারে যে SIR হয়েছে সেটা কী নিয়মে হয়েছে এবং তার জন্য কি কি নথি লাগতে পারে এবং এই SIR কেন করা হয়, SIR প্রয়োজনীয়তা কী এবং বিভিন্ন ভোটার কার্ডের যে ফর্ম আছে সেই ফর্ম ফিল আপ করার প্রয়োজনীয়তা কী, কী কারণে লাগে, সব কিছু নিয়ে সাংবাদিক সম্মেলনে মুখ খুলেছে নির্বাচন কমিশন। এছাড়াও পশ্চিমবঙ্গে কবে শুরু হবে SIR সেই নিয়ে কি বলল নির্বাচন কমিশন সেটাও একবার শুনে নিন।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
এবার দেখুন আধার কার্ড নিয়ে কি জানালো নির্বাচন কমিশন।
अगर आप आधार के बारे में आपने बोला, माननीय सुप्रीम कोर्ट का स्पष्ट आदेश है कि जो लोग एग्रीव्ड हैं, जो लोग ड्राफ्ट सूची से एग्रीव्ड हैं, वो लोग अपने इन्यूमरेशन फॉर्म को आधार के साथ जमा कर सकते हैं और चुनाव आयोग उस बात को मानता भी है, उसका पालन भी करता है।
তাহলে বুঝতে পারলেন নির্বাচন কমিশন কিন্তু এও জানিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গ এবং বাদবাকি রাজ্যে যেখানে SIR হবে সেই বাদবাকি রাজ্যে SIR এর যে নিয়ম প্রক্রিয়া আছে সেটি কী ধরনের হবে বর্তমানে পশ্চিমবঙ্গ এবং রাজস্থানের ক্ষেত্রে। এবং তারা একথাও বলেছে যে এই দুই রাজ্যের ক্ষেত্রে যে ভোটার লিস্ট সেটা কিন্তু অলরেডি তারা প্রকাশ করে দিয়েছে। তার SIR এর জন্য যা যা নিয়ম হবে সেই নিয়মও তারা আস্তে আস্তে জানিয়ে দেবে যে কী নিয়ম হতে চলেছে এই SIR এর জন্য। এছাড়াও নির্বাচন কমিশন ভোটার কার্ড নিয়ে বিভিন্ন কথা বলেছে, যেরকম ভোটার যে ফর্মগুলি আছে, form number 6, form number 7, form number 8, যে কোথাও কোথাও যদি ট্রান্সফার করা হয় তার জন্য কি কি নিয়ম আছে এবং এই ফর্মগুলি কিভাবে ইউজ করতে হবে বা কী করতে হবে সেগুলো নিয়ে সব কিছু আলোচনা হয়েছে নির্বাচন কমিশনের সঙ্গে সাংবাদিক বৈঠকে। এছাড়া নির্বাচন কমিশন আরও একটি কথা জানিয়েছে যে কারো কোনো ভোটার কার্ড বা ছবি বা ভোটার আইডি নাম্বার কখনো অনলাইনে প্রকাশ করা উচিত নয়। এ কথাটা মাথায় রাখবেন, এটা কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আপনারা আপনাদের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের ছবি বা আপনার নিজের ছবি বা আপনার ভোটার কার্ডের আইডি যে নাম্বার সেগুলো কখনো আপনারা অনলাইনে প্রকাশ করবেন না। এবার আমরা দেখে নিই যে কি প্রতিবেদন দিয়েছে, সেটা আমরা ডিটেলস আমরা লিখিতভাবে দেখে নেব। সেটা আমরা anandabazar.com যে পত্রিকাতে যেটি বেরিয়েছে সেখান থেকে আমরা দেখে নিই যে কি লিখিত প্রতিবেদন নির্বাচন কমিশন জানিয়েছে সাংবাদিক সম্মেলন বৈঠকে।
পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু তার সঠিক সময়ে ঘোষণা করা হবে জানালেন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার। এবার প্রথমে দেখুন, পশ্চিমবঙ্গে SIR কবে? বিহার ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গ প্রসঙ্গ উঠে আসে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী উপস্থিত ছিলেন। জ্ঞানেশ জানান, তারা তিনজন মিলে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যে কবে থেকে SIR শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে জানান তিনি। এছাড়াও বলেন যে প্রমাণ ছাড়া কারো নাম বাদ যাবে না, সেটা কমিশন বলেন। প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। রবিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেন, প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে কমিশন। এবার বলেছেন আবার বাড়ির নাম্বার 0, কি ব্যাখ্যা কমিশনের? বিহারের খসড়া তালিকায় প্রায় 80,000 ভোটারের বাড়ির ঠিকানা 0 রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা 0 থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেকের ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেগুলি 0 হিসাবে রয়েছে। এত মৃত ভোটার কোথা থেকে এলো? 6 মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়েও প্রশ্ন করায় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, গত 20 বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারোর মৃত্যুর তথ্য পরিবারের সদস্যরা না জানালে বিএলওদের পক্ষে তা জানা সম্ভব নয়। ওই মৃত ভোটারের তালিকা শুধু গত 6 মাসের নয়, গত 20 বছর ধরে যে মৃত ভোটারদের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে। এনুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া গেছে। তালিকায় দুই জায়গায় নাম কেন? কমিশনের বক্তব্য, এর আগে অভিযোগ উঠেছিল একই এপিক নাম্বারে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডুপ্লিকেট এপিক দুইভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা এবং হরিয়ানার এক বাসিন্দা একই এপিক নম্বর ছিল। গত মার্চে এই বিষয়ে প্রশ্ন ওঠার পর কমিশন সে সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় 3 লক্ষ লোকের এপিক নাম্বার একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই এপিক নাম্বার একাধিক জন না থাকেন। আবার অনেক ক্ষেত্রে এমনও ঘটনা ঘটে যখন একই ব্যক্তি একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকছে, তাদের এপিক নম্বরও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ীভাবে বাস করছেন কিন্তু আগের ঠিকানার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করছেন না। কেন SIR প্রয়োজন, কি ব্যাখ্যা কমিশনের? কেন SIR এর প্রয়োজন হলো? SIR এবং অন্য ভোটার তালিকা সংশোধনীর ফারাক কি? মুখ্য নির্বাচন কমিশনার নিজের এই ব্যাখ্যা দেন। তার কথায়, প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডাম উপায়ে করা হয়। এখনো পর্যন্ত দেশে 10 বারের বেশি SIR হয়েছে। ভোটার তালিকার সবচেয়ে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR প্রয়োজন। সুযোগ পাবেন বাদ পড়ারা। সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে, বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। বুথভিত্তিক তালিকা। সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়েছে, খসড়া তালিকা থেকে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্রের নম্বর দিয়ে খোঁজা যায়। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতির বেঞ্চ।
বিদেশিরা ভোট দিতে পারবেন না কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারের ভোটার তালিকায় কতজন নেপালি কতজন বাংলাদেশি রয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। আমি স্পষ্ট করে দিতে চাই, সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকেরাই বিধায়ক এবং সাংসদ বাছতে পারেন, অন্যদের সেই অধিকার নেই। 30শে সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই করা হবে, যারা আমাদের দেশের নাগরিক নন তারা ভোট দিতে পারবেন না। এছাড়াও ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া ব্যাখ্যা করেছে কমিশন। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া ব্যাখ্যা করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ তার ব্যাখ্যায়, প্রথমে রাজনৈতিক দলগুলি বিএলওরা মিলে একটি খসড়া তৈরি করেন, তারপর সেটির ত্রুটি সংশোধনের জন্য আবেদন করা যায়। এই ত্রুটি সংশোধনের জন্য ভোটার এবং রাজনৈতিক দলগুলির ভূমিকা গুরুত্বপূর্ণ। এই আবেদনগুলি এসে গেলে সংশ্লিষ্ট এলাকার এসডিএম তা যাচাই করে দেখেন। খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকা উভয়ই রাজনৈতিক দলকে দেওয়া হয়। এরপরেও যদি কোনো ত্রুটি থেকে যায়, সংশ্লিষ্ট এলাকার জেলা শাসকের কাছে আবেদন করা যায়। সেখানে কিছু না হলে ওই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানানো যেতে পারে। তাছাড়া খসড়া তালিকায় ত্রুটি থাকলে আবেদন জানান বলেছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, খসড়া তালিকায় ত্রুটি সংশোধনের জন্য এখনও 15 দিন সময় আছে। প্রত্যেকের কাছে অনুরোধ, নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন জানান। নির্বাচন কমিশনের দরজা প্রত্যেকের জন্য সমানভাবে খোলা। বিহারের ভোটার তালিকা বিতর্ক। সামনেই বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বিহারের ভোটার তালিকা নিবিড় এবং বিশেষ সংশোধন শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে খসড়া তালিকাও প্রকাশ করেছে তারা, তা নিয়ে বিতর্ক। এই খসড়া তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ পড়েছে, তা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টেও। তাহলে বুঝতে পারলেন পশ্চিমবঙ্গে কবে SIR হবে তাই নিয়ে সরাসরি কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন। তারা সঠিক সময় ঘোষণা করে দেবে পশ্চিমবঙ্গে কবে SIR হবে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট আর লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও কিছু ভিডিও আমি নিয়ে আসছি, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।